মন্বন্তরে ব্রহ্মার দিবস ভিতর এক দিবস, আর যাহাতে ব্রহ্মার এক দিবস তাহাতে কৃষ্ণের একবার। লিখেছে, পড়ে মুখস্থ করেছে, কিসে কি ব্যাপার স্যাপার জানি। তাহলে সত্য ত্রেতা দ্বাপর কলি এখন বর্তমান থাকা লাগবে, আর যদি না থাকে সনাতন রাখতে পারবেন না। কেননা আমার মতন ব্যক্তি যদি বিরোধিতা করে দাঁড়ায় অস্তিত্ব হারিয়ে ফেলবেন, একে অন্যের ঘাড়ে চাপাবেন, শেষ করে অস্তিত্ব। সত্য ত্রেতা দ্বাপর কলি এখন বর্তমান থাকা লাগবে, আর যদি না থাকে সনাতন রাখতে পারবেন না। কেননা আমার মতন ব্যক্তি যদি বিরোধিতা করে দাঁড়ায় অস্তিত্ব হারিয়ে ফেলবেন, একে অন্যের ঘাড়ে চাপাবেন, শেষ করে অস্তিত্বই থাকবে। আপনি বলবেন অমুক জানে তমুক জানে, এ জানে সে জানে, করতে করতে অবস্থা খারাপ হয়ে দাঁড়াবে। কিন্তু বাস্তব কত বড় কঠিন দেখেন, সব এখন বর্তমান আছে। আমি যত সময় আছি আমার সব আছে, আমি যেদিন থাকবো না সেদিনের কথা বলতে পারবো না। এটা সত্য না মিথ্যা? সত্য। সত্যি তো? আচ্ছা, তাহলে আমরা যে সবাই মায়ের গর্ভে জন্ম নিয়ে পৃথিবীর আলো বাতাসের মুখ দেখেছি, এটা মিথ্যা না সত্য? সত্য। তাহলে এই সত্যে শ্রীহরি, এই যে সত্য, আমরা সবাই মাতৃগর্ভে থেকে পৃথিবীতে এসেছি, এটা সত্য। এই সত্যে শ্রীহরি। শ্রী কি সুন্দর, যে বস্তুর দ্বারা আপনারা সুন্দর, এনারা সুন্দরী। কি বস্তু এবার ভিতরে খোঁজেন, বলে কি আছে তাই আমি এত সুন্দর, ফার্স্ট ক্লাস চেহারা, ওরা এত সুন্দরী, এত চেহারাবান হয়েছে কিসের জন্য? এই যে শ্রী ছিল কোথায়? বাবার কাছে, মার কাছে, তার থেকে এটা তৈরি হয়েছে। তাহলে এখান থেকে হরণ হতে হয়েছে, হারিয়েছে, তারপর এটা তৈরি হয়েছে। সৃষ্টিতত্ত্ব, সৃষ্টিতত্ত্বের দিকে লক্ষ্য দেন। শ্রীহরি সেদিনও ছিল, আজও আছে, ভবিষ্যতে প্রত্যেকের বেলা, এ শুধু একজনের জন্য নয়, এ প্রত্যেক প্রত্যেকটা মানুষের। এইবার শ্রীহরি, এদিকে ব্রহ্মচার্য।